আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। sr electronics পক্ষ থেকে আমি রায়হান আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটিতে দেখাবো tp link E C two two zero G five model একটি router, গিগাবিট রাউটার। তো বেশ কিছুদিন ধরে কিছু সংখ্যক ভিউয়ার্স আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে কমেন্ট করতেছিল যে টিপি লিঙ্কের বাজেটের মধ্যে গিগাবিট রাউটার আছে কিনা, অবশ্যই আমাদেরকে জানাবেন। তো আপনাদের রিকোয়েস্টের কারণে আজকের এই ভিডিওটি। তবে আমি বলবো যে বাজেটের মধ্যে যারা টিপি লিঙ্কের গিগাবিট রাউটার খুঁজতেছে তাদের জন্য জি ফাইভ এর রাউটারটি অস্থির একটি রাউটার। তবে এইটার সাত দিনের অফার চলতেছে, ধামাকা অফার। এটার প্রাইস কিন্তু তেত্রিশশো উনপঞ্চাশ টাকা। তবে ধামাকা অফার যেটা আছে সেটা আমি ভিডিওর শেষ প্রান্তর দিকে জানিয়ে দিব। রাউটারের কনফিগারেশনের বিষয়ে যদি আপনাদেরকে জানাই, রাউটারটি ফোর অ্যান্টেনা একটি রাউটার। তবে ওল্ড ভার্সনের যেগুলো রাউটার আছে সেম ক্যাটাগরি, কিন্তু একদম নতুন একটি রাউটার, নতুন মডেলের একটি router, G five gigabit router. এটাতে প্যাকেজ কন্টেন্ট হিসাবে থাকবে এক পিস রাউটার, এক পিস ম্যানুয়াল গাইড, এক পিস পাওয়ার অ্যাডাপ্টার এবং আর জে ফর্টি ফাইভের কানেক্টর। এই রাউটারটিতে আপনারা টোটাল তিনটা ল্যান্ড পোর্ট পাবেন, একটি ওয়ান পোর্ট পাবেন। ল্যান্ড পোর্ট হচ্ছে দশ বাই এক হাজার এমবিবিএস স্পিডে ডাটা ট্রান্সফার করবে এবং ওয়ান পোর্ট দশ বাই এক হাজার এমবিবিএস স্পিডে ডাটা রিসিভ করবে। তো এই রাউটারটি রেঞ্জের বিষয়ে যদি আমি বলি, রেঞ্জটা আপনারা সাড়ে চার হাজার বা চার হাজার স্কোয়ার ফিটের মধ্যে রেঞ্জ পেয়ে থাকবেন। তো এই পাশে দেখেন, রাউটারটিতে আপনারা অ্যাপস দিয়ে কন্ট্রোল করতে পারবেন, কোনো সমস্যা নাই, অ্যাপস দিয়ে কন্ট্রোল করতে পারবেন। এইটাতে আপনার ধারণ ক্ষমতা তিরিশ থেকে পঁয়ত্রিশটা ডিভাইস একসঙ্গে ব্যবহার করতে পারবেন আপনারা। যারা বাজেটের মধ্যে গিগাবিট রাউটার নিতে চায় তাদেরকে সাজেস্ট করব যে জি ফাইভ এই রাউটারটা নিতে পারেন। তো প্রাইজের বিষয়ে যদি আপনাদেরকে জানাই, সাত দিন পর্যন্ত প্রাইস থাকবে। এটার কোম্পানি প্রাইস হচ্ছে তেত্রিশশো উনপঞ্চাশ টাকা। যারা সাত দিনের মধ্যে প্রোডাক্টটি ক্রয় করতে চাচ্ছে তাদের জন্য প্রাইস আসবে ছাব্বিশশো নব্বই টাকা। তবে এই প্রাইসটি থাকবে সাত দিন পর্যন্ত। যারা হোলসেল প্রোডাক্ট নিতে চায় তাদের জন্য প্রাইস আরও একটু কম আসবে, তবে সর্বনিম্ন পাঁচ পিস নিতে হবে। যারা এক পিস নেবে তাদের জন্য ছাব্বিশশো নব্বই টাকা প্রাইস আসবে। বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। হোম ডেলিভারি, কুরিয়ার সার্ভিস বা যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের গন্তব্যস্থানে প্রোডাক্টটি পাঠিয়ে দেওয়া যাবে। স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার আপনারা নক করবেন। আর যারা ডিরেক্ট ফোন করে অর্ডার কনফার্ম করতে চাচ্ছে তারা স্ক্রিনে থাকা এই নাম্বারটি থেকে ফোন করে ডিরেক্ট অর্ডার করতে পারবেন। তবে অনেক সময় আমাদের টিম মেম্বার ব্যস্ততার কারণে অনেকেরই ফোন রিসিভ করতে পারে না। আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করতে পারেন, তাহলে হাজারো ব্যস্ততার মাঝে আপনাদের এস এম এসে রিপ্লাইটা দিতে পারবে। তো যাই হোক, যেটা বলতেছিলাম যে টিপি লিঙ্কের জি ফাইভ রাউটার, এটা চার হাজার বা সাড়ে চার হাজার স্কোয়ার ফিটের মধ্যে রেঞ্জ পাবেন।
তিনটা বা চারটা রুম অনায়াসেই কাভার করবে। তো অস্থির একটি router, বাজেটের মধ্যে এই রাউটারটি কিন্তু আপনারা নিতে পারতেছেন। তবে প্রাইসটা থাকবে সাত দিন পর্যন্ত ছাব্বিশশো নব্বই টাকা। সাত দিন পরে যেই আপডেট প্রাইস থাকবে সেই আপডেট প্রাইসে আপনাদেরকে ক্রয় করতে হবে। অনেকেই এস এম এস করে যে এই প্রাইসটা বলছিলেন, হয়তো বা পনেরো দিন বা এক মাস পরে তারা নক দেয়। তো বিষয় হচ্ছে যে আমরা যে প্রোডাক্টের প্রাইসটা জানিয়ে থাকি আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে, এটা সাত দিন পর্যন্তই থাকে। তো সাত দিন পরে যে আপডেট প্রাইস, সেই আপডেট প্রাইসে আপনাদেরকে নিতে হবে। তো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই sr electronics ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন, এবং যারা এখন পর্যন্ত sr electronics ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং ফেসবুক পেজটাতে এখন পর্যন্ত যারা ফলো করেন নাই তারা অবশ্যই ফলো করবেন। তো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই sr ইলেকট্রনিক্সের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।